আমরা দু বোন এত খাওয়ার পরও মোটা হই না, এটা নিয়ে মানুষের অনেক কমেন্ট। আমরা এত sweet food, oily food, junk food খেয়েও কিভাবে স্লিম থাকি সেটা দেখাবো আজকের ব্লগে। তো ওই দিন সন্ধ্যায় আমার কিছু কাজ ছিল, আমার কাজ শেষ করে আমি রেস্টুরেন্টে চলে আসছি খাবার পার্সেল নেওয়ার জন্য। তো আমি পার্সেল নিয়ে বাসায় চলে আসছি। আমার যে ফেভারিট আইটেমগুলো আছে বা আমার যেটা যেটা খেতে ইচ্ছে করছে ওগুলো আমি অর্ডার করছি। তো বাসায় আসার পর এখন সবগুলো আনপ্যাক করে নিচ্ছি। আর আমাদের সন্ধ্যা হলে এত পরিমাণ ক্ষুধা লাগে, আমি জানি না এটা কার সাথে হয়, ম্যাক্সিমাম মানুষেরই সন্ধ্যায় প্রচুর ক্ষুধা লাগে। আর স্পেশালি আমাদের এত পরিমাণ ক্ষুধা লাগে সন্ধ্যায় যে এত ক্ষুধা কোথা থেকে আসে আমি জানি না। সারাদিন আমরা না খেয়ে থাকতে পারবো, বাট সন্ধ্যার পর থেকে একদম মাঝরাত পর্যন্ত আনলিমিটেড খাওয়া দাওয়া চলতেই থাকবে। তো রিসেন্ট আমার ওজনটা কমানোর পর অনেকেই আস করতেছিলে যে আমি কি খেয়ে ওজন কমাইছি, এত খাওয়া দাওয়ার পরও কিভাবে ওজন কমাতে পারছি। সো আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করে দেই। তোমরা সবাই আমাদেরকে কমেন্ট করো আমরা এত রেস্টুরেন্টের খাবার খাই, এত খাবার খাওয়ার পরও কিভাবে স্লিম থাকি। সো আজকে তোমাদেরকে দেখাবো একটা স্লিমিং পাউডার, যেটা খেয়ে আমি প্রায় সাত থেকে আট কেজি ওজন কমাইছি এক মাসের মধ্যে। তো আমি হচ্ছে organic product by Mim page থেকে স্লিম ফিট ওয়েট লুজ পাউডারটা অর্ডার করি। এটা খাওয়ার পর আমি এক মাসে প্রায় ছয় থেকে সাত কেজি ওজন কমাতে পারছি। তোমরা যদি পুরোটা রুলস ফলো করো তাহলে কিন্তু তোমরা পাঁচ থেকে আট কেজি ওজন কমাতে পারবে এক মাসের মধ্যে। আর এই প্রোডাক্টটা কিন্তু একশো পার্সেন্ট হার্বাল প্রোডাক্ট, কোনো প্রকার কেমিক্যাল বা মেডিসিন ইউজ করা হয়নি। আর এটা জব হোল্ডার আপুদের জন্য একদম বেস্ট হবে এই প্রোডাক্টটা। তোমরা কিন্তু এক মাসে প্রায় পাঁচ থেকে আট কেজি ওজন কমাতে পারবে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই বেলা খেতে হবে তোমাদেরকে, সকালে এবং রাতে ভরা পেটে দুইশো পঞ্চাশ গ্রাম কুসুম গরম পানিতে এক চা চামচ পাউডার দিয়ে তোমরা ফুটিয়ে চাইলে চায়ের মতো ছেঁকেও খেতে পারবে, চাইলে হচ্ছে এরকম গরম পানিতে গুলিয়েও খেতে পারবে। তো তোমাদেরকে দ্রুত অর্ডার করতে হবে, এখন কিন্তু পঞ্চাশ পার্সেন্ট অফার চলতেছে, বারোশো টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা। সো দ্রুত অর্ডার করে ফেলো। তো বেসিক্যালি আমরা আমাদের ওজনটা ঠিক রাখার কারণই হচ্ছে স্লিমিং প্রোডাক্ট। আমরা এত খাওয়া দাওয়ার পরও আমরা স্লিমিং প্রোডাক্টের মাধ্যমে আমাদের ওজনটা নিয়ন্ত্রণে রাখি। সো তোমরা তোমাদের ওজন যদি কমাতে চাও তাহলে তোমরা বিভিন্ন ধরনের অর্গ্যানিক স্লিমিং প্রোডাক্ট আছে, তার মধ্যে অর্গ্যানিক বাই মিম পেজের এই স্লিমিং প্রোডাক্টটা খুবই ভালো। সো তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, তোমাদের ওজন কমানোর জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। তো আমি এখানে আমার পছন্দের ফিশ টর্স, তারপর হচ্ছে নাগা ড্রামস, এগুলো ট্রাই করতেছি। আর সাথে এখন বার্গারটা খাবো। তো মার্জিও আমার সাথে বসে গেছে বার্গার খাওয়ার জন্য। তো আমাদের দু বোনের খাবার নিয়ে অনেক কমেন্ট শুনতে হয়, আমরা মেয়ে হয়ে এত কিভাবে খেতে পারি, আমরা সারাদিন কেন এত খাই। ভাই খাবারই সব, খাবারই জীবন, খাবারের জন্যই মানুষ বাঁচে।